ভালোবাসা কখনো হারায় না, হারিয়ে যায় মানুষ। যে মানুষটা একসময় তোমাকে ছাড়া কিছু ভাবতে পারতো না, একদিন সেই তোমার নামটাকে তার জীবনের তালিকা থেকে মুছে দেয়। তুমি হয়তো ভাবো ভালোবাসা শেষ হয়ে গেছে, কিন্তু আসল ভালোবাসা শেষ হয় না, শেষ হয় মানুষের থাকার ইচ্ছা। ভালোবাসা টিকে থাকে সেই চেনা গন্ধে, সেই পরিচিত গানটায়, সেই পুরনো মেসেজে, যা তুমি মুছতে পারো না, যদিও জানো এখন আর কেউ তোমাকে সেভাবে ডাকবে না। মানুষ হারিয়ে যায়, হয় দূরত্ব, হয় ভুল বোঝাবুঝি, হয়তো নতুন কাউকে খুঁজে পায়। কিন্তু ভালোবাসা কোথায় যাবে? তুমি যেটা অনুভব করছো, সেটা দিয়ে তোমার হৃদয় ভিজছে, সেটাই তো চাইলে মুছে ফেলা যায় না। হয়তো আজ তুমি তার পাশে নেই, তবুও হঠাৎ করে রাতের আকাশের দিকে তাকালে তুমি মনে করো, এই তারাটা নিচে আমরা দুজন একসাথে স্বপ্ন দেখেছিলাম। ভালোবাসা রয়ে যায় একটা চিঠির ভাঁজে, একটা পুরনো ফটোর কোণায়, একটা কফির কাপের গন্ধে। কিন্তু মানুষ, তারা বদলে যায়, চলে যায়, আর নতুন গল্প লিখে ফেলে অন্য কারোর সাথে। তুমি হয়তো কষ্ট পাও, কিন্তু মনে রাখো, ভালোবাসা কোনোদিন হারায় না, শুধু মানুষগুলো তার আগের মতো থাকে না।